Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সব কটার নাম আমি লিখে রেখেছিলাম, সত্যি বলছি এই মুহূর্তে শুধু একটা নামই মনে আছে, সেটা হচ্ছে পূজা। পূজা, তোমার নামটা বললাম এই ভিডিওতে। তোমাদের প্রত্যেকের নাম আমি লিখে রেখেছিলাম, কিন্তু আমি সে আগে একটু মনে করবো, একদম মনে নেই। আর এইটা পরে কেমন লাগছে বলো? পরের দিন বলবো, এক এক করে বলবো সবার নাম। পূজা, তোমার নামটা আজকে বললাম। আর আজকে প্লেটে মাটন দেখছো, আলু ছাড়া মাটন মানে অবশ্যই এটা ঘরের না, আমি অর্ডার করেছি ভিডিও করবো বলে। তো চলো কথা না বলে খেয়ে নি তাড়াতাড়ি। ইয়ামি ইয়ামি মাটন, মাটনের ঝোল আর গরম গরম ভাত। আর আজকে মাইক্রোফোন নিইনি, মাইক্রোফোন ছাড়া হচ্ছে ভিডিও। হ্যাঁ, আমরা বাঙালি, আমাদের একটু আলু ছাড়া ভালো লাগে না। খাচ্ছি। আর এখানে দেখেছো মুখে পোড়া দাগটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার খাচ্ছি। ভালো ভালো সেদ্ধ হয়েছে। সেদিনে সুদীপ্তের বাড়িতে গিয়ে যে মাটনটা খেয়েছি, ওটা যদি ভিডিও করতে পারতাম, একদম পারফেক্ট ছিল, বিশেষ করে পিসগুলো। আমরা যারা ভিডিও করি আমাদের একটু পিসগুলো ম্যাটার করে আর কি। একটু চিকেনের লেগ পিস মাটনের লেগ পিস ম্যাম খাচ্ছিলাম, দেখেছো তো মানে শর্টসটাতে। আর এটা তো দোকানের জিনিস, তবে দোকান থেকে সবসময় অর্ডার করে খাওয়াটা ঠিক হবে না, আমি সবসময় অর্ডার করে খাবও না। আর ঘরে এখন কি বলো তো, ওই পুকুরের মাছটা এইসব রান্না হচ্ছে তো। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিডিও করার মতো আমি মানে সময় পাচ্ছি না, কিন্তু একটা দুটো ভিডিও না দিলে তো চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, তাই না? আর তোমরাও সবাই আশা করে থাকো। ওকে খাইয়ে দিয়েছি। কেউ বলো কথা বলতে আর কেউ বলো কথা না বলতে, বলো আমি কোন দিকে যাবো, বলো আমি কোন দিকে যাব। সোনাকে খাইয়ে দিয়েছি। মা ছিপ ফেলে মাছ ধরেছিল পুকুর থেকে, সেই মাছ ওলকপি আলু দিয়ে ঝোল করেছে সবার জন্য, আর ভাত। মাইক্রোওভেনে গরমটা করলে আরও বোধহয় টেস্টি হতো, যেহেতু একটু জল দিয়েছি, কারণ যখন খেতে বসেছি পুরো মাটন তো কেমন মানে শক্ত শক্ত হয়ে গেছিলো, সামান্য একটু কৌটোটা ধুয়ে দিয়ে গরম করেছে। মাইক্রোওভেনে করলে টেস্টটা একদম পারফেক্ট থাকতো। বাবার হাতের মাটনটা তো বেস্ট ছিল একদম। আগের মাসে পক্স হয়েছে, ভিডিও দিতে পারিনি, সবাই জানো। গোটা মাস জুড়ে $7ও ইনকাম হয়নি, 7 মানে $7ও হয়নি। মানে উপার্জন করতে চাইলে অবশ্যই ভালো ভালো মানে ভিডিও দিতে হবে, নাহলে হবে না। আসলে ভিডিও তো দিইনি আমি, ডাল ভাতের ভিডিও দিলেও তোমরা দেখো, আসলে ভিডিও দেওয়াই হয়নি। এই পিসগুলো দেখো বেকার, মানে এদের গায়ে কিচ্ছু নেই, এই যে দোকান থেকে দেয় এরা, কিচ্ছু নেই। এই 4 পিস মাটনের দাম কত হতে পারে বলো দেখি, তোমরা কমেন্ট করবে, হ্যাঁ সবাই কমেন্ট করবে, তারপর গিয়ে আমি রিপ্লাই করব। 4 পিস মাটন দিয়ে এটা কত দাম নিয়েছে।
বাড়ির মাংসগুলো আরও বেশি করে আরও ভালো সেদ্ধ হয়, এগুলো সেদ্ধ কিন্তু আরও একটু সেদ্ধ হলে মনে হয় আরও ভালো হতো। ওকে খাইয়ে দিয়েছি, ওর বাবা হাগিস পরিয়ে ওকে নিয়ে ওই ঘরে গেছে। আর হাগিসটা পরানোটা কাজ ওর বাবার, ওটা আমাকে পরাতে হয় না রাত্রিরে করে প্রতিদিন। আলুটাকে মিস করছে। আর নাক চুলকানোর ব্যাপারটা নিয়ে যে রিপ্লাইটা করেছিলাম, খুব ভালো ভালো কমেন্ট পেয়েছি তার জন্য। একজন কমেন্ট করেছ, খুব গুছিয়ে খাও তুমি, খুব ভালো লেগেছে কমেন্টটা। আরও অনেক কমেন্টই খুব ভালো লাগে।
খুব তাড়াতাড়ি একটা আমার ভাইয়ের সঙ্গে একটা ভিডিও আসবে, মানে পিসির ছেলে, ইটিং ভিডিও, চিকেনের চ্যালেঞ্জ না, শুধু ইটিং শো। আমি আর তোমাদের দাদা দুজনে যে ভিডিওটা করতাম, যে টেবিলটা ভেঙে গেছে, ওই টেবিলটাকে সারবো, তারপর ওকে ডাকবো। খাবারটা খাওয়ার পরে 20 মিনিট হাঁটবো, তারপর বাবলুর কাছে যাবো। কারণ কার্তিক মাস সবাই ভোরবেলা করে সে নগর ভ্রমণে বেরোয় না, কালকে আমার বাড়িতে আসবে। কালকে আমাকে 4:30-তে উঠতে হবে। ওকে বলেছি চিড়ে মুরগি, বাতাসা, লাড্ডু এসব কিনে আনতে এনেছে।
ভিডিওটা আমি কালকেই করতাম, কাল একাদশী ছিল বলে করি না। লাভলি খেলাম। চলো ভিডিও এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করবো। সবাইকে অনেক ভালোবাসা, টাটা। আর কমেন্ট করো সবাই, হ্যাঁ টাটা।